আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আমি আপনাদের মাঝে মুখ থেকে আপনি ফুঁক দেবেন, মুখ থেকে আগুন বাড়াবে, সাধারণ লোক দেখবে। এই ভিডিওটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এই খাতাগুলাতে আমি কতগুলো জিনিস গোপন আমি নোট করেছিলাম আমার ওস্তাদের মেন খাতার থেকে। আমি কতগুলো ভিডিও ছাড়ছি, কতগুলো ছাড়িনি, আর কতগুলো নিয়ম দিয়েছি, কতগুলো নিয়ম দেইনি। এই জিনিসগুলা বসন্তকে আমার ভারতের সর্বশ্রেষ্ঠ বসন্ত শিষ্য, এদেরকে দেওয়া হয়নি। আজকে যে ভিডিওগুলো গুরুত্বপূর্ণ ছাড়ব, আমার জেলা মনোপুত ভক্ত এই বসন্ত, গোপাল দেবনাথ, পিন্টুকর, চিত্তরঞ্জন বসু, বাংলাদেশের মধ্যে খুলনা রফিক, তারপরে মুসলিম গাজী, তারপরে কুমিল্লা ইলিয়াস নগন, আমার একটা ভক্ত চামচ দিয়েছে দুটা, নামটা ফারুক মনে হয়, নামটা যাই হোক মনে আসতেছে না। ওনার অনুমতি দেওয়া থাকলো। তারপরে নাজমুল অনুমতি দেওয়া থাকলো। তারপরে পাবনাতে একটা ভক্ত, আর মানে কয়েকটা ভক্ত আমার মনের মধ্যে যারা সবসময় আসা যাওয়া করে, তাদেরকে আমি অনুমতি দিলাম, তারা কাজগুলো করবে, ইনশাল্লাহ সাকসেস হবে। মন্ত্রটা 3 দিন খাটনি করবেন, 3 দিন পাঠ করার পর নিয়মগুলো এখানে খাতাতে সমস্ত নোট করা আছে, আপনারা দেখবেন। দেখার পর একটা বোতল নেবেন, নেওয়ার পর পানিটাতে প্রতিদিন 333 বার পাঠ করে 333টাই ফুঁক দিয়ে ওই পানিটা খাবেন। আবার পরের দিন আর মন্ত্রটি জপ করবেন, জপ করে মোমবাতি জ্বালে, ঘিয়ের বাতি জ্বালে জপ করবেন, 333 বার পাঠ করে 333টা ফুঁক দিয়ে পানিটা খাবেন। আবার পরের দিন আর 333 বার পাঠ করে 333টা ফুঁক দিয়ে পানিটা খাবেন। এরপরে যখন আপনার 3 দিন সাধনা করা হয়ে যাবে, 3 দিন পর মাছ মাংস খেতে পারবেন না। পূর্ব মুখ হয়ে করতে পারবেন, পশ্চিম মুখ হয়ে করতে পারবেন, সমস্যা নেই। পশ্চিম মুখ আমরা মুসলমান যারা পশ্চিম মুখ হয়ে করবেন, আর হিন্দু দাদারা উত্তর মুখ হয়ে করবেন। যখন মন্ত্রটি মুখস্থ করে নিরামিষ 3 দিন একটানা খাবেন, খাওয়ার পর যখন আপনার 3 দিন সাধনা করা হয়ে যাবে, তখন মুখে একটু পানি দেয়, পানিটা যখন মন্ত্র পাঠ করে যখন পানিটা মনে করে দিয়ে তিনবার মনে মনে পাঠ করার পর ফিঙে মারবেন, ফুঁক দিবেন, আগুন ঝাঁঝাকে আগুন বাড়াবে, ঝাঁঝাকে আগুন বাড়াবে। আপনারা করার পর আমার ভক্তবৃন্দ করবে, সাধনা করার পর সাকসেস হওয়ার পর আপনারা আমাকে কমেন্টকে জানাবেন। তো আমি দীর্ঘদিন ধরে এই কুমিল্লা ইলিয়াসনগর থেকে ভক্তের বাড়িতে আসার পর, সফরে আসার পর ভিডিও ছাড়িনি, ভিডিও ছাড়া তেমন ইচ্ছু নাই। আমি বহুত ভিডিও আপনাদের মাঝে দিয়েছি, যা জীবনে যথেষ্ট। পৃথিবীতে অনেক ওস্তাদ ভারত বাংলার বুকে আছে, আমি নিকাল আমি গুরুবিদ্যা দিচ্ছি। পৃথিবীতে এমন কোনো ওস্তাদ এই সিস্টেমে গুরুবিদ্যার এই সময় এইসব কাজ কারবার এই সময় জিনিসগুলো করে দেখাতে পারবে না। যেমন আমার এই যে বাড়ির থেকে 5 মিনিটের রাস্তা। একটা মেয়েকে তামাম দুনিয়া দেখাচ্ছে, জিন ভূতে ধরছে, সারা পারেনি। তো আমাকে রাত্রে আইসে রাত 9টার দিকে ডাকতে, আমি যাবই না, চাচা হয় সম্পর্কে। কারণ যে আমাদের কাছে টাকা দেয় না, দূর দূরান্ত 5,000 10,000 দেবো, আমাদের কাছে থাকলে 200 500 100 থাকে না। তো যাই হোক গেলাম, তো যায় জীবনে দেখলাম শক্ত জিনিসই মাদার ধরেছে, একে প্রায় গঠনাই গেলিছে। তো আমি শক্তি পাক করছি, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় ফুক দিয়েছে, ও দিয়েছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন কয় ফুক দিয়েছে, ও ফুক দিয়েছে। তারপরে আল্লাহ কতগুলো নাম গোপন আছে, কয় ফুক দিয়েছে, এ ফুক দিয়েছে। এরকম করতে করতে প্রায় আমার পুঁজি পাতা অর্ধেক প্রয়োগ করা লাগছে। রাতের 12টা বাজে গেছে। তারপরে তখন বলতেছে সহজে সোজা আঙ্গুলে হবে না। তখন আমার দৈব শক্তি যখন আমার জমুল মাদার আশকান মাদার যখন উপস্থিত, যখন ওই ইয়ালি সহায় হয় বলতেছে, টিও ছাড়তেছে, ইয়ালি ইয়ালিকে হাঁক মারতেছে। আমি বলি, ওরে বাপরে। যখন ইয়ালিকে আলির সাথে দিচ্ছে, তখন আমি বলতেছি, তখন আমি বললাম যে ইয়ালি জমুল মাদার আমার সামনে উপস্থিত হও, ইয়ালি আশকান মাদার আমার সামনে উপস্থিত হও। তারপরে আমি মন্ত্র বলছি দি, একটা মন্ত্রের মধ্যে বলছি দি, ওটা বলবো না, কিন্তু আমার অস্তিত্বই থাকবে না। শিষ্যরা তখন আমার সমান শক্তি পাবে, তখন পৃথিবীর কোনো কাজে হবে না। ওই মন্ত্রটা তখন আমি স্মরণ করার পর এই দুটা জিনিস ডাকে, আমার চামড় আছে, তসবি আছে, আমার তসবি গুরুদার তসবি নয়। সরাই দেওয়ার পর তো তাবিজ তোমরা দেওয়ার জন্য আমি তাবিজ কোঁচার কাঠি বানাবো, কোনো ত্রিশুলের কোঁচার কাঠি, এই 10 টাকা দামে টিনের পাতগুলো বানানো দিয়েছে 5টা। তখন আমার রাগ ধরে গেল। আমি কত শুক্রবার বানাবো, শনিবারে ভরে দেবো। আর না হলে আমি বলছি ঠিকানা দিয়েছি, ও দুমাগা একটা কামার আছে, দুটা বউ আছে, দুমাগা কামার কাজ যাবেন, কোঁচার কাঠি বানিয়ে দিবে, 300 টাকা নিবে, 300 400 500 টাকা নিবে। এই 10 টাকা দামে সবগুলো নিয়ে তো আমার রাগ ধরে গেছে, বৃহস্পতিবার আনি দিচ্ছে। আমি শুক্রবার বানাবো, বৃহস্পতিবার রবিবার কোনো কাজই করিনি। যাই হোক আমি ঘুরাই দিলাম। তারপর আমি বলছি শুক্রবার আবার একবার নামাজের আগে আমি যেহেতু সরাই দিয়ে আসলাম, বৃহস্পতিবার যাইনি দেখা করবার, সকালে একবার আছে দেখা করবা, আমার সাথে দেখা হয়নি। আমি এমন একটা রুগী টাকা দিবার গেছিলাম, তো ওই রুগী এমন একটা গরিব মানুষের টাকা দিবার গেছিলাম, 100-150 টাকা হাতে দিছে, ওই টাকাটা দাম আমি গরিব একদম ওর সাথে আমার যেন সাক্ষাৎ না হয়, তাহলে রুগীটা ভেজাল পড়বে না, আর সাক্ষাৎ হলে ভেজাল পড়বে। এখান থেকে 25 কিলো ফাঁকে, 27 কিলো ফাঁকে গেলাম, যাই টাকাটা দান করলাম, মোটরসাইকেল তেল খরচ গেলাম, যেটা 150 টাকা দিয়েছে 150 টাকা তো দিলাম, আর তেল খরচা গেছে 100 টাকা। তো যাই হোক 100 টাকা তো গেছি। তো তাবিজ তোমরা আমি একবার তাবিজ তোমরা কিচ্ছু দেবো না, দুদিন বললে তাহলে তাবিজ তোমরা দেয়নি, যা কোনো তাবিজ তোমরা লাগবে না, তাবিজ তোমরাই যদি তুমি তো আমার কাছে আসবে, তাবিজ ছাড়া হবে, তাবিজ ছাড়া হবে না, দুনিয়াতে এত কাজ করতে বাইরে আছি, বাড়িতে বসে কাজ করতেছি, তাবিজ কিসের লাগবে?
আজকে কথা দুটা কছি, তুই আবার তো বলবি রাগ করে কথা কছিস, ভালো করে বুঝাই দিবি। আমি কছি যে তাবিজ তোমরাই লাগবে না, তোর বেটি কেউ পারে না, আমি ভালো, আল্লাহ ভালো করেছে, যাই হোক ভালো হয়ে গেছে, আমি তাবিজ তোমরা কিচ্ছু লাগবে না। তারপর বারবার আবার আসো, আবার পানি পরে লিবা, আমি কিসের ভালো পানি দেওয়া লাগবে? আমি কছি ভালো তো কিচ্ছু হবে না, হচ্ছে কি না। লাথি আনা দেখেছে, লাথি ওই জিনিসটা মায়ের কাছে আছে, ভয় করছে, লাগবে না, এক কথা শেষ। আমি কালকে 3টা মসজিদে নামাজ পড়ছি, তিনজনের জন্য আবার আমি যাই হোক কিছু দিছি, কিচ্ছু হবে না। তো এলা মানুষের মনের সুন্দর। আমি লাস্টে করলাম 5100 টাকা নিয়েছি, আমি কারোর হাতে দিই না। তো যাই হোক, একটা পাসপোর্ট ব্যাপার, কুমিল্লার ভক্ত, ওনার একটা কাজ দিয়েছে, 5100 টাকা দিয়েছে কয়েকদিন আগে। আমি সোমবার রাত্রে কাজ করছি, বাতাসা বিলি করে দিয়েছি হলো সোমবারে, মঙ্গলবার বিলি করে দিয়েছি, মঙ্গল বুধ বৃহস্পতি, বৃহস্পতি শুক্রবারে ফোন দিছে যে পাসপোর্ট দিবে শনিবারে, আজকে পাসপোর্ট পাবে। তাহলে 3 থেকে 4 দিনের মধ্যে কাজ হয়ে যাচ্ছে। ফোন দিয়েছিল তো ওই যে চামড় দিবা গেছিলাম, ওই ভক্তকে বললাম, নাম্বারটা দিয়েছি, ভয়েস করে দিয়েছি, একসাথে কথা কও, দেখো আপনার সামনে তো আপনার চোখের সামনে কাজ করে দিয়ে আসলাম, এটা কাজটা হয়ে গেল, পাসপোর্ট টাক দিবে। তো সব করে নিয়ে আল্লাহ, মানুষ ছিলাম মাত্র, বিশ্বাস আর ভক্তির উপর চলবে, তর্কে বহুত দূর। তো আপনারা বিশ্বাস ভক্তির উপর কাজ করবেন আমার ইউটিউব থেকে। আর যারা অনলাইনে শিখবে অবশ্যই আমার সাথে, আমি অনলাইনে যারা শিখবে তারা আমি 5100 টাকা দক্ষিণা দিয়ে দিব, কোনো সমস্যা নেই, তারা কাজ করবে। আর যারা আসবে তো আসবেই, না আসতে পারলে 5100 টাকা কাজ শেখার পর মোটামুটি 2, 4, 5, 10টা কাজ করার পর আমার কাছে এসে দোয়া আশীর্বাদ নিয়ে মোরগের হাড্ডি দিয়ে যায় করে খাবে। তারপর আমাকে কে কয় টাকা দেয়, মাসে কী করে, কীরকম ভালোবাসে, কীরকম আমাকে চোখ দেখার, তারপর উপর জীবন নির্ভর করবে। মন্ত্রটি: অবতার হয়ে দেবী আসিল মোর মুখে, অগ্নিকুণ্ডু বাহির করে পেট পিঠ বুকে, অজস্র অগ্নি দেবী নিল দিল, মুখে ঢেলে হাজার জলে দেখিল, দেখিল তার অগ্নি জ্বলে। আমার এই বাক্য স্বয়ং খোদা ভগবান না করিলে কাজ, 33 কোটি দেবতা কোরবান। নিয়ম: শনিবার রাতে আসন পেতে বসতে হবে। তারপর আসনে বোতল পানি নিবে। তারপর এই 351 বার মন্ত্র পড়ে পানিতে ফুঁক, 351টি ফুঁক দিবে, প্রতিবারে করে ফুঁক দিবে। এইভাবে 3 দিন এই পানি খেতে, 3 দিন পরে 3 দিনই খেতে হবে। তারপর যখন কাউকে জাদু দেখাতে তখন মুখে কিছু পানি নিয়ে এই মন্ত্র মনে তিনবার পড়ে তারপর মুখের পানি ছুঁড়ে মারবে, পানি আগুন দেখবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।